আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব পাকিস্তানি লাক্সারি ভার্সন 4 পিস পার্টি ড্রেসগুলো একদম নিউ কালেকশন, নতুন চলে আসছে। এই ডিজাইনে চারটা কালার অ্যাভেলেবেল আছে। চলেন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতো দিয়ে কাজ করা আছে। কি সুন্দর ড্রেস দেখেন, luxury 4 piece party dress, top to bottom একই প্যাটার্নে খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। দামান পর্যন্ত হেভি সুন্দর করে কাজটা করা আছে এবং নিচের দিকে টার্সেল করা আছে পার্লের। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ করা আছে, টার্সেল করা আছে। ব্যাক পার্টগুলো প্লেন থাকে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ম্যাচিং ওড়না পাচ্ছেন। অল ওভার ওড়নায় কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এগুলো প্রাইস, মার্কেট প্রাইস 2250 2350 টাকা সেল করে, আমরা দিয়ে দিব অনলি 1900 টাকা। 1900 টাকার অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এই ড্রেসের চারটা কালার অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর একটা লেমন টাইপের colour, totally unique colour viewers. এই ধরনের কালার খুব একটা দেখা যায় না, নিতে পারেন, ড্রেসগুলো খুবই সুন্দর। প্রাইস কিন্তু থাকছে একদম রিজনেবল, মাত্র 1900 টাকা দিয়ে। ফুললি ফুল লাক্সারি কাজ করা আছে টপ টু বটম খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস এবং ফ্রি সাইজ। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। আর যারা শপে আসবেন অবশ্যই শপে চলে আসবেন, আমি আমাদের শপের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব। আর একটা সুন্দর কালার, একদম একটা ক্রিমি টাইপের কালার ভিউয়ার্স, খুব সুন্দর এই কালারটা নিয়ে নিতে পারেন। একই dress, just colour change. Price কিন্তু থাকছে মাত্র 1900 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং একসাথে দেওয়া আছে সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1900 টাকা। পরবর্তী কালারে চলে যাব। এই যে একটা সুন্দর কালার, ওয়াইন টাইপের কালার ভিউয়ার্স, এটা যে এত সুন্দর দেখেন। চারটা চার ধরনের চার রকমের কালার আছে, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। ব্যাক পার্টগুলো প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদম ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো। আমাদের শপে যারা আসবেন চলে